আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনের, আজকে আমি ঘরে সহজভাবে মোরগ পোলাও বানাবো। তো কিভাবে বানাবো তো এর সঙ্গে থাকুন। তো এদিকে আমি দেশি মুরগিটা নিয়েছি আর ভালো মতন ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আপনি তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এটি আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি একদম ঘরোয়াভাবে যেভাবে সহজভাবে সবাই বানিয়ে খেতে পারেন ওইভাবেই আমি আজকে বানিয়ে নিব। তো এদিকে টক দই, তো টক দইটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা ফ্রিজে রেখেছিলাম, পানিটা ঝরেছি। আর এই পানিটা ঝরে তারপরে আমি যে টক দইটা আমি দিয়ে দিয়েছি। তো এটা আমি এখন একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু ভালো মতন মেখে নেব। আপনারা দিকে কালারটাও ব্যবহার করতে পারেন, ফুড কালারটা দিতে পারেন। তো কি কালারটা দিলে একটু সুন্দর হবে, কিন্তু আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। তো এই কালার মানে একটু সুন্দর কালার আসার জন্য এ আমি এটি ভালো মতো মেখে নেব। আর সাথে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতন, যাতে সুন্দর সবগুলো একদম ভালোভাবে সফট হয়ে যায় আর খুব ভালোভাবে মিশে যায়। তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটুকু আমি পরিমাণ মতো দিয়েছি, কারণ পরে আবার লবণ দিতে হবে, এই জন্য আমি অল্প পরিমাণের মতো লবণটা দিয়ে আমি ভালো মতো মেখে ডেকে রেখে দেব, রেস্টে রেখে দেব। তো ভালো মতন আমি মেখে নিয়েছি। আর এই যে এদিকে আমি রোজ রান্নার জন্য মোরগ পোলাও রান্নার জন্য আমি যা যা নিয়েছি, জায়ফল নিয়েছি, সাদা গোলমরিচ নিয়েছি, জয়ন্তী নিয়েছি আর পোস্ত নিয়েছি। তো এটি সবগুলো আমি আর বাদামটা নিয়েছি। তো এটি সবগুলো আমি বেটে নিব। আর এদিকে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, সাথে তেজপাতা দিয়ে দিয়েছি, আর দারচিনিটা দিয়েছি, দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ এটি আমি একসাথে দিয়ে দিব। তো এটি দিয়ে আমি ভেজে নিব ভালো মতন।
আর সাথে আমি করলাম আদা পেস্ট আর রসুনের পেস্ট একসাথে আমি নিয়ে নিয়েছি, এক চামচের মতন করে আমি দিয়েছি। এটা আমি তো এটি ভালো মতন আমি করলাম ভেজে নিচ্ছি। আর এই যে আমি এদিকে সবগুলো বেটে নিয়েছি, আর এটির সাথে আমি জিরাটাও দিয়েছি আর ধনে গুঁড়াটাও দিয়েছি। তো এটি সবগুলো আমি বেটে একসাথে দিয়ে দিচ্ছি। আর এটি একটু ভালো মতন আমি করলাম ভেজে নিচ্ছি, ভালো মতন ভেজে নিচ্ছি এটি।
এটি ছি।
তারপরে আমি এই যে চীনা বাদামটা যেটা আপনি চাইলে এগুলো এদিকে কাজু বাদামও দিতে পারেন, কাঠবাদামও দিতে পারেন। তো আমি এদিকে চিনি বাদামটা দিয়েছি। আর এটি ভালো মতন করে আমি এটি কষিয়ে নিচ্ছি। আর এটি ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি যে মাংসগুলো মেখে রেখে দিয়েছিলাম ওইটা আমি এখন দিয়ে দিলাম। আর এদিকে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। আর এটা পানি যা আছে তা দিয়ে আমি ভালো মতন এটা আমি কষিয়ে নেব। আর এটা এইভাবে আমি রান্নাটা করে নেব। তো এই তো আমি ভালো মতন করে আমি একদম কষিয়ে নিয়েছিলাম। আর এই যে পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দিয়েছি। আমি কোনো আগে একবার লবণ দিয়েছিলাম, এই জন্য একটু অল্প পরিমাণে লবণটা আর কি দিয়েছি। আর আপনারা একবার হলে ট্রাই করে তারপর লবণটা দিবেন। তো এটি আমি ভালো মতন করে আমি একদম কষিয়ে নিচ্ছি, যাতে একবার পানিটা শুকিয়ে যায়, ঝোলটা যাতে শুকিয়ে যায়। আর এটা যে কেউ সহজভাবে ঘরোয়াভাবে রান্না করে নিতে পারবে। আর আমি এদিকে পেঁয়াজটা পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, ওই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিয়েছি। আর আমার একটু কড়া ভাজা হয়ে গেছে, আপনারা একটু হালকা করে ভেজে নেবেন। আর এই যে আমি এদিকে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে একটু আগেও দিতে পারেন বা আরও পরেও দিতে পারেন। আমি আমার সুবিধা মতন আমি দিয়ে নিয়েছি। তো প্রায় এটা হয়ে আসছে, এখন একটু শুকিয়ে নিব।
আর আমি এদিকে করলাম গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। এদিকে এমনি লিকুইড কোনো দুধটা দেওয়া যাবে না, এই জন্য আমি একটু গুঁড়া দুধটা দিয়েছি একটু স্বাদটা বাড়ানোর জন্য, যাতে খেতে খুব একটা টেস্টি লাগে। আর এই যে গুঁড়া দুধটা দিলে কোনো একটা সুন্দর ঘ্রাণও আসে, তো এর জন্য একটু গুঁড়া দুধটা দিয়েছি। আর এটা দিলেও দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিটা আগেও দিতে পারেন, যাতে পেঁয়াজ ভাজার সাথেও দিতে পারেন আর পরেও দিতে পারেন। আমি এগুলো আমি শেষ পর্যায়ে এখন রান্নাটা আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি এক চামচের মতন চিনি দিয়ে দিয়েছি আর কটা ডিম দিয়ে দিয়েছি। এই ডিমগুলো একদম হয়ে আসার পরে দিতে হবে, নাহলে এগুলো ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা এখন একটু বলক এনে তারপর আমি রেখে দেব। আর একদম ঝোলটা করলাম শুকিয়ে গেছে। এখন আমি একটু বলক দিয়ে এটা যাতে ডিমের সাথে মশলাটা ভালো মতন যায় ওইভাবে আমি রেখে দেব। এখন আমি পোলাওটা বসিয়ে দেব। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর আমি কোনো পোলাওর জন্য এদিকে একটা কড়াই পাতিলা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো আমি দুটো তেজপাতা দিয়ে দিব আর এলাচ, দারচিনি এবং এটি আমি দিয়ে দিব সবগুলো। তো এটি দিয়ে আমি ভালো মতন ভেজে নিব। আর আমি পোলাওটা পোলাও চালটা ভালো মতন ধুয়ে এগুলো আমি ঝরিয়ে রেখে দিয়েছি। তো এটি আমি এখন দিয়ে দেব। পোলাও চালটা ভালো মতন ধুয়ে ঝরিয়ে রেখে দিতে হবে। তো এই তো আমি ভালো মতন ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি এটি দিয়ে ভালো মতন নেড়ে নিচ্ছি। একদম ঝরঝরা করে নেড়ে নিতে হবে যাতে কোনো রকম পানিটা না থাকে। এইভাবে একদম মানে শুকনো করে নিতে হবে। আর আমি যে পানিটা একদম শুকিয়ে নিয়ে তারপর পানিটা একদম দিয়ে দিচ্ছি। আর আমি এদিকে এক কেজি চাল নিয়েছি। আর এক কেজি চালে যারা যেভাবে মেপে নেন ওইভাবেই মেপে নেবেন। যেমন এক গ্লাস চাল নিলে দুই গ্লাস পানিটা দিয়ে দিবেন। আর যেহেতু এক কেজি চাল এদিকে দুই কেজি পানিটা দিয়ে দিলেই হবে। আর একটু কম দিলেও হবে, সমস্যা নাই। একদম একটুখানি কম দিয়ে নিলে আরও বেশি ভালো। আর একদম যে এক কেজি চালে দু কেজি পানি দিতে হবে তা না, দিলেও দিলে একটু জালটা বাড়িয়ে দিতে হবে, আর একটু কম দিলেও সমস্যা নেই, কিন্তু বেশি কমও দেওয়া যাবে না, বেশি পানিও দেওয়া যাবে না। তো আমি করলাম একদম ভালো মতন এটি ঢেকে রেখে দিয়েছিলাম, আর পোলাওটা প্রায়ই হয়ে গেছে। তো দেখুন পোলাওটা করলাম একদম ঝরঝরে হয়ে গেছে আমার। তো এটি আমি একদম বলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি যে মুরগিগুলো রান্না করেছি ওটি আমি দিয়ে দিব এখন। আমি অর্ধেকটি পোলাও উঠিয়ে নিয়েছি আর অর্ধেকটি পরে দিয়ে দিব মাংসটি রান্না দেওয়ার পরে। আমি যে একবারে ঢেলে দিচ্ছি, যেহেতু পাতিলটা ছড়ানো নেই এই জন্য আপনারা চাইলে একটা সুন্দর করে একটা একটা করে ভাজে ভাজে করেও দিতে পারেন। তো এটা পাতিলেরা একদমই চিপা দেখে আমি একবারে ঢেলে দিয়েছি, এটা ছড়ানো দেওয়ার মতন নয়। তো আপনাদের আপনাদের সুবিধার মতন করে মাংসগুলো দিতে পারেন সুন্দর করে ভাজে ভাজে। তো আমি একবারে দিয়ে এটা আমি একদম ঢেকে রেখে দেব, যাতে যতটুকু ঝোল ভাত যতটুকু চালগুলো সিদ্ধ কম হয়েছে এটি সব একবারে সুন্দর হয়ে আসবে। তো এদিকে আমি একটু পেঁয়াজ পেঁয়াজ ভাজাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এদিকে আর অন্য অন্য কিচমিচ অন্য কিছু দিতে পারেন। তো আমি এভাবে দিয়ে আমি ঢেকে রেখে দেব। আমি করলাম এটা ঘরেও ভাবে ঘরেও যে সব উপকরণ আছে তা দিয়ে আমি করলাম এই মোরগ পোলাওটা রান্না করেছি। তো আমি অনেকক্ষণ পরে এসেছি। তো দেখুন প্রায় একদম হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি একটু আপনি একটু নাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরগুলো একদম সুন্দর, একদম মাংস মাংস সবগুলো সুন্দর হয়ে উঠছে। তো এটা আমি এখন নামিয়ে ফেলবো। আর পোলাওগুলো অনেকটাই ঝরঝরো হয়েছে। এই তো দেখুন এই যে মোরগ পোলাওটা কতটা সুন্দর হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেকটাই সুন্দর হয়েছে।
একবার হলো বাসায় এটা ট্রাই করবেন। আর ঘরে অল্প ময় মশলা দিয়ে যে এত সুন্দর মোরগ পোলাও হয়, না দেখলে না খেলে বিশ্বাস হবে না। একবার হলো বাসায় ট্রাই করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।